হ্যালো বন্ধুরা, Indian coin Hunter Bangla চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি নাজির হোসেন, আপনাদেরকে প্রতিবার ভিডিও ছোট ফর্মে দেখাই, নিজের ফেস দেখাই না, কিন্তু এখন ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী ফেস দেখাতে হবে, তাই এর পরের ভিডিওগুলো সব এইভাবেই আসবে। এবং আপনাদের রিকোয়েস্ট থাকলে যদি মনে হয় যে আমাদের ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করার দরকার আছে বা অন্য কিছু ইমপ্রুভ করার দরকার আছে, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে জানান, আমরা সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবো। তো আজকে বন্ধুরা কোনো পার্টিকুলার কোনো ভ্যারাইটিরও করবো না, আর পার্টিকুলার কোনো কয়েনের উপরেও করবো না। আজকে অনেক কয়েন দেখাতে চলেছি আপনাদেরকে। প্রথমে শুরু করা যাক। যদি বন্ধুরা অনেকে বুঝতে পারছেন না nineteen seventy nine nineteen seventy এইটের ব্যাপারগুলো, যে এক টাকার মধ্যে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, পাঁচ হাজার, দশ হাজারের কয়েন থাকে, সেগুলো অনেকে বুঝতে পারছে না। যেমন দেখুন এই বন্ধুরা, এটা নাইনটিন সেভেন্টি নাইনের এক টাকার কয়েন। এর পিছন দিকে যে হেডটা আছে এটা হচ্ছে মিডিয়াম হেড। এর পরে আরেকটা হেড আছে, এই হেডটা একটু আলাদা হেড। মানে তিন চারটে ধরনের যদি সাইজ অনুযায়ী বাছতে চান তাহলে কিন্তু তিন ধরনের হেড হয়, এবং তিন ধরনের হেডের মধ্যে সেভেন্টি এইট বম্বেতে যেটা সব থেকে বড় হেডটা লাগবে, সেভেন্টি এইটের কলকাতাতে ছোট হেডটা লাগবে, এবং সেভেন্টি নাইনের বোম্বেতে মাঝারি হেডটা লাগবে। তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর বন্ধুরা আপনারা যদি কারো কাছে, অনেক বন্ধুর কাছে আছে এই ছবির কয়েনটা যদি থেকে থাকে, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, বুঝতেই পারবেন। এই ছবির কয়েনটা যদি থেকে থাকে, এটি কিন্তু বন্ধুরা কোনো নর্মাল কয়েন নয়, এটি হচ্ছে বন্ধুরা একটি ফার্স্ট স্ট্রাইকের কয়েন। ফার্স্ট স্ট্রাইক কয়েন বলতে প্রথমবার যে কয়েনটি ছাপা হয় খুব ভালো কোয়ালিটি, সেটিকে বলা হয় বন্ধুরা ফার্স্ট স্ট্রাইক কয়েন। এই ফার্স্ট স্ট্রাইক কয়েনের কিন্তু ভালো দাম হয়, নর্মাল কয়েনের মতো আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা কিন্তু দাম হয় না। এর কিন্তু পাঁচশো টাকা থেকে স্টার্ট করে আপ টু পনেরোশো টাকা পর্যন্ত দাম হয়। এগুলো কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এই কয়েনটার ক্ষেত্রে। এবং এই একটি আরেকটি কয়েন দেখাই, ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার, যেটা হায়দ্রাবাদ মিন্ট সবাই খোঁজেন, কিন্তু হায়দ্রাবাদ মিন্ট হাতে গোনা কয়েকটি ছাড়া দেখা যায়নি। এর মধ্যেও কিন্তু একটু ফার্স্ট স্ট্রাইক ভ্যারাইটি হয়। এই দেখুন, এই অশোক স্তম্ভ এবং এক লেখার মধ্যেই না অনেকটা ডিফারেন্স থাকে। এই যদি ডিফারেন্সগুলো থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসুন, ডিফারেন্স দেখে দেখে আপনাদেরকে দাম দিয়ে দেওয়া হবে। আরও একটা কয়েন দেখাই বন্ধুরা, এটি হচ্ছে পঁচিশ পয়সা। পঁচিশ পয়সা দেখুন, এর নিচের দিকেও কিন্তু একটি পার্ট দেখতে পাচ্ছেন, এটি ডবল স্ট্রাইক হয়েছে, একবারের পরিবর্তে দুবার ছাপা হয়েছে, এটিকে বলা হয় ডবল স্ট্রাইক কয়েন।
এবং আপনারা শিবাজি হায়দ্রাবাদ তো অবশ্যই চিনে থাকবেন, শিবাজি হায়দ্রাবাদ। এবং শিবাজিতে ডি লায়ন ভ্যারাইটি যদি হয় বন্ধুরা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দাম হয়। যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই নিয়ে আসুন, এবং যদি না জেনে থাকেন আমাদের কাছে নিয়ে আসুন, আমরা বলে দেব। আরেকটা জিনিস দেখাই, আজ এক দিদিভাই এসছিলেন, এই যে দশ টাকার বান্ডিল দিয়ে গেছেন। এই ধরনের কিন্তু বান্ডিলও আমরা কিনে থাকি, নতুন হোক চাই পুরনো হোক। এটা ফুল রিম আছে বন্ধুরা, পুরো দশটার প্যাকেট যেমন হয়, এক টাকার হয়, দু টাকার হয়, পাঁচ টাকার হয়, দশ টাকার হয়, এগুলো কিন্তু বন্ধুরা বিক্রি হয়। এটি যেহেতু একটু দশ টাকার নোটের বান্ডিল পুরো ইস্যু আছে, এটি কিন্তু বেশি দাম পাওয়া যায়। আরও দেখাই বন্ধুরা, এই ধরনের যাদের কাছে এক টাকা দু টাকার নোট থাকে, এইরকম ধরনের এক টাকা দু টাকার নোট থাকবে, তারা কিন্তু অবশ্যই নিয়ে আসুন। এগুলোকে বাছাই করে তার প্রিফিক্স, যেমন আমি বলে দিয়েছি ভ্যারাইটি অনুযায়ী হয়, প্রত্যেকটা জিনিসের ভ্যারাইটি হয়। এই নোটটার ক্ষেত্রে যখন একাশি বি, একাশি বি দিয়ে সিরিজ চালু হচ্ছে, এটা জি থার্টি এইট, কিন্তু এর মধ্যেও অনেক নোট আছে যেগুলো দাম বেশি হয় এই প্রিফিক্স অনুযায়ী। এই প্রিফিক্স অনুযায়ী নোট যদি আপনারা নিয়ে আসেন, আমরা কিন্তু বলে দেবো কোনটা রেয়ার আর কোনটা রেয়ার নয়। এই ধরনের নোট দেখিয়েছিলাম বাংলাদেশের ফার্স্ট ইস্যু নোট, এই ধরনের নোট থাকলেও কিন্তু আপনারা অবশ্যই নিয়ে আসুন। এবং দেখাই বন্ধুরা, এই ধরনের নোটও কিন্তু চলে, এই ধরনের নোটও বিক্রি হয়, এই ধরনের নোটও কিন্তু বন্ধুরা বিক্রি হয়। আরও দেখাই আজকে, এই যেমন এই কয়েনটি, এই কয়েনটি কিন্তু brokerage error coin, brokerage error coin. উল্টো দিকে এটা পঁচিশ পয়সা, উল্টো দিকটা এই যে পঁচিশ পয়সার হেড, পঁচিশ লেখাটাই নেই দেখুন, এদিকেও অশোক স্তম্ভ ছেপে গেছে। এটা হচ্ছে ব্রোকেজ এরর কয়েন। এটা যেমন উনিশশো চুয়াল্লিশের লাহোর মিন্টের দুয়ানা, উনিশশো চুয়াল্লিশের কলকাতা মিন্টের দুয়ানা, এইগুলো ছাড়াও কিন্তু আরও দুটো কয়েন রেয়ার হয়। যেমন উনিশশো তেতাল্লিশের বিগ থ্রি ভ্যারাইটি একটা হয়। এই বিগ থ্রি ভ্যারাইটি যদি হয়ে থাকে বন্ধুরা কিন্তু ভালো দাম পাবেন। আরও দেখাই বন্ধুরা, এই ধরনের যদি মুঘল কয়েন থাকে আপনাদের কাছে, রূপোর হোক, গোল্ডের হোক বা কপারের হোক, আপনারা অবশ্যই নিয়ে আসুন, আপনাদেরকে সঠিক মূল্য দেওয়া হবে। এই কয়েনটি যেমন একটি ভিডিও করেছিলাম স্টিলের কয়েনের মধ্যে, এটি একটি কিন্তু মিউল ইস্যু কয়েন বন্ধুরা। এই ধরনের মিউল ইস্যু কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসবেন। আরেকটি লক্ষ্য করবেন, আপনারা অনেকে বলছেন দু টাকার কয়েন দু হাজার সাত সালে ক্রস, সরি ক্রস দু টাকা, ক্রস দু টাকার বন্ধুরা সেরকম কোনো ভ্যালু নেই, সেরকম কোনো ভ্যালু নেই বললাম। তার কারণ হচ্ছে এর মধ্যে যদি কিছু ভ্যারাইটি থেকে থাকে তবেই ভালো মূল্য পাবেন, না হলে কিন্তু পাবেন না। আমি একটাই কথা বলবো আপনাদেরকে, দু হাজার সাত সালের যদি এইরকম দুই আঙুল দেখানো যদি দু টাকার কয়েন পেয়ে থাকেন হায়দ্রাবাদ মিন্টের, তো দেখবেন বন্ধুরা কোনো হায়দ্রাবাদ মিন্টের কয়েনের স্টার ছোটো আছে, কোনোটাই বড় আছে, এবং পজিশান কিন্তু এদিক ওদিক হতেই পারে। আর দশটা থেকে পনেরো ধরনের ভ্যারাইটি হয় এবং স্টারের সাইজ দেখে তার পজিশান দেখে মূল্যায়ন হয়। যেমন প্রত্যেকটা কয়েনে আপনারা জানেন যে এই কয়েনটি থেকে দেখাই যে প্রত্যেকটা কয়েনের, যেমন ধরুন উনিশশো নিরানব্বইয়ের কয়েন, উনিশ আর নিরানব্বই এই দুটো ঠিক নিচেতে কিন্তু মিন্ট মার্কটা থাকে। কিন্তু দু হাজার সাত সালের যে কয়েনটি আমরা বলছি সেই কয়েনটি হচ্ছে যেমন দুই শূন্য শূন্য সাত, যেমন দুটো শূন্যর মাঝখানে দুই শূন্য শূন্য, ওই শূন্যর যদি নিচেই যদি ডট থাকে, কিন্তু ওই কয়েনটিতে হয়েছে বন্ধুরা দুই শূন্য, এই যে কুড়ি আর শূন্য সাত টাকা বাদ দিয়ে দিলাম, এই কুড়ির নিচে কিন্তু স্টার এসেছে, মানে একটা ফার্স্ট সেকেন্ড সেকেন্ড ডিজিটের নিচে কিন্তু স্টার এসছে। ওই কয়েনটি কিন্তু রেয়ার কয়েন বন্ধুরা। ওই কয়েনগুলো কোথায় দেখতে পাবেন বন্ধুরা? আমার একটি ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক চ্যানেলের নাম কয়েন হান্টার বাংলা। ওখানে বন্ধুরা INDIAN COIN HUNTER নয়, কয়েন হান্টার বাংলা। ওই কয়েন হান্টার বাংলাতে গিয়ে ফলো করে নেবেন আপনারা। ওখানে কিন্তু সমস্ত ফটো সমেত দেওয়া থাকে, যেগুলো আমি বলছি ওগুলো কিন্তু ফটো সমেত আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের যদি এই দেখুন বন্ধুরা একটা জিনিস দেখাই আপনাদেরকে, খুবই রেয়ার কয়েন, এই কয়েনটি সবসময় পাওয়া যায় না। যেমন পিতলের পাঁচ টাকার কয়েনের মধ্যে অনেকগুলো মিউল ইস্যু হয় বন্ধুরা। যেমন একটা মিউল ইস্যু হয় সেন্ট অ্যালফান্সা। সেন্ট অ্যালফান্সাতে কি হয় বন্ধুরা, হেডের সাইজটা কিন্তু বন্ধুরা এইরকম পাতলা যদি হয়, পাতলা হেড হয়, হাত দিলে হাতের উপর ঠেকবে না, সেটা কিন্তু বন্ধুরা রেয়ার কয়েন হয়। নর্মালি সেন্ট অ্যালফান্সোতে পাবেন এই ধরনের উঁচু অশোক স্তম্ভর কয়েন দেখতে পাওয়া যায়। এই দুটো ধরনের কয়েন বিশেষ করে পাওয়া যায়। এই হাতেরটা যেটা রয়েছে, এই হেডটা যদি সেন্ট অ্যালফান্সোতে থাকে তাহলে কিন্তু বন্ধুরা রেয়ার। আর এইটি কিন্তু বন্ধুরা খুবই রেয়ার কয়েন একটা। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েন। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েনে নর্মালি এই ধরনের হেড দেখা যায়, কিন্তু এটি বন্ধুরা একটা প্রুফ স্ট্রাইকের হেড এসেছে, তার জন্য এর দাম বেশি। আরেকটি বন্ধুরা বলে দিচ্ছি, এই যেমন এশিয়ান গেমসের কয়েন বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েন বলছি, আচার্য তুলসীর কয়েন বলছি, এইগুলোর মধ্যে একটা উইদাউট ডিনোমিনেশন আসে। যেমন এইদিকে ছবি আর এই দিক ঘোরালে যদি অশোক স্তম্ভের নিচে পাঁচ না আসে, ডাইরেক্ট এই ধরনের অশোক স্তম্ভ এসে যায়, ডাইরেক্ট অশোক স্তম্ভ। এই যেমন পাঁচ টাকা মূল্যের লেখা নেই, এইদিকে এই এইদিকে এইদিকে যেমন ছবি আর এইদিকে তেমন অশোক স্তম্ভ ডাইরেক্ট। এই যে পাঁচ টাকা মূল্য, এই লেখাটাই কিন্তু থাকবে না। এটি কিন্তু বন্ধুরা খুব রেয়ার মিউলের মধ্যে হয়ে থাকে। এই রকম ধরনের বুল ইস্যু কয়েন থাকলে নিয়ে আসতে পারেন, ইন্দিরা গান্ধীর মিউল ইস্যু থাকলে নিয়ে আসতে পারেন। এগুলো কিন্তু বন্ধুরা ভালো দাম পেয়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আপনাদেরকে আরও যদি ডিটেলসে একটু জানতে হয় এইগুলো সম্বন্ধে ডিফারেন্স ওয়াইজ, আপনারা অবশ্যই কয়েন হান্টার বাংলা চ্যানেলটিকে ফলো করে নেবেন। তাহলে কিন্তু ফেসবুকে গিয়ে তাহলে কিন্তু সমস্ত ভিডিও দেখতে পাবেন, সমস্ত ফটো সমেত কিন্তু আপনারা দামও বুঝতে পারবেন এবং প্রত্যেকটির দাম নির্ণয় করে বলে দেওয়া থাকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান কয়েন হান্টারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ওয়েভ কয়েন নিয়ে বলবো। দুটো ওয়েভ কয়েন আছে, দুটো ওয়েভ কয়েনের মধ্যে সাল হচ্ছে দু হাজার আট সাল, কলকাতা মিন্ট। এখানে দেখুন বন্ধুরা, এর মিউল ভ্যারাইটিটা আপনাদেরকে দেখাবো। এই যে ওয়েভ কয়েনে এই যে রিম সাইডটা দেখুন, রিমটা সুন্দর করে যে সরু পাতলা একটা রিম রয়েছে, কিন্তু আরেকটি কয়েনে দেখুন বেশ মোটা করে একটা রিম রয়েছে। এই কয়েনটি কিন্তু বন্ধুরা পাঁচ টাকার কয়েনের ডাই দিয়ে স্ট্রাইক করা হয়নি, পাঁচ টাকার কয়েনের ডাই দিয়ে স্ট্রাইক করা হয়নি, এটি হয়েছে পঞ্চাশ পয়সা কয়েনের ডাই দিয়ে স্ট্রাইক করা হয়েছে। এই কয়েনটি কিন্তু বন্ধুরা মিউল কয়েন, আর বেশ ভালো রেয়ার কয়েন বলতে পারেন। এই কয়েনটি দু হাজার আট সালে কলকাতা মিন্ট থেকে স্ট্রাইক করা হয়েছে, এটি পঞ্চাশ পয়সার ডাই দিয়ে স্ট্রাইক করা হয়েছে। এরকমই কিন্তু বন্ধুরা এক টাকার ক্ষেত্রেও হয়ে থাকে। এক টাকাতেও যদি আপনারা কোনোদিন স্টিলের এক টাকা পেয়ে থাকেন, আর এই ধরনের যদি মোটা রিম দেখতে পান, দু হাজার সাত, দু হাজার আট এই দুটোর মধ্যে ইস্যু হয়েছে, ওগুলোও কিন্তু বন্ধুরা মিউল কয়েন হয়, আর ওটা অনেক রেয়ার কয়েন হয় বন্ধুরা দু হাজার সাতটা এক টাকার ক্ষেত্রে। কিন্তু পাঁচ টাকা দু হাজার আট আর এক টাকা দু হাজার আট অতটা রেয়ার হয় না, মোটামুটি রেয়ার হয়। এই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে, আপনাদেরকে যথেষ্ট মূল্য পরিশোধ করা হবে। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থাকুন। নতুন ভিডিওর জন্য আবার নতুন ভিডিও দেওয়া হবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ করে নতুন সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন টপিক, নতুন নতুন mint mark variety, lion variety, dot variety, mule variety, যেসব কয়েনে এর আগে কেউ কোনো তথ্য দেয়নি সেই সব তথ্যগুলো কিন্তু আমরা দেব। আজকে দেখছেন বন্ধুরা, সবথেকে কমন কয়েকটি কয়েন নিয়ে ভিডিও করছি। সবথেকে কমন উনিশশো একচল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, এটা উনিশশো আটত্রিশ। এই জর্জ সিক্সের ওয়ান কোয়ার্টার আনার মধ্যে খুব একটা রেয়ার কয়েন দেখা যায় না, তবে দু একটা রেয়ার কয়েন দেখাও যায়। সবথেকে প্রথমত উনিশশো একচল্লিশের কোয়ার্টার আনা বম্বে মিন্টের কয়েনেরটা দামি হয়। এবার কিভাবে চিনব বম্বে মিন্টের কয়েন? সেটা কিছু জায়গায় মার্ক থাকে এবং একটি জায়গায় মার্ক থাকে না বন্ধুরা। বিশেষ করে অনেকেই জানেন যে উনিশশো একচল্লিশের বম্বে মিন্টের যে ওয়ান লেখা রয়েছে, ও এন ই ওয়ান, এই ওয়ানের ও এর এনের উপর ডট থাকে, তাহলেই সেটা বম্বে মিন্ট। কিন্তু না বন্ধুরা, আরও কিছু জায়গায় ডট থাকে, সেই ডটের লোকেশানগুলো কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। যেমন দেখুন, আমার কাছে একটা উনিশশো একচল্লিশের বম্বে মিন্টের কয়েন আছে। বম্বে মিন্টের কয়েনটি আপনাদেরকে দেখাবো, তার সাথেও কিন্তু আরও একটি রেয়ার কয়েনের ভিডিও করব, যেটা হচ্ছে হাফ আনা। উনিশশো সাতচল্লিশ সালের এই হাফ আনার বম্বে মিন্টটা রেয়ার হয়। এই বম্বে মিন্টটা কিভাবে বুঝবেন, সেই বম্বে মিন্টটা বুঝিয়ে দেবো আপনাদেরকে যে কি করে বুঝবেন বম্বে মিন্ট। তো আপনাদের বেশি দেরি করাবো না, মেন টপিকে ফিরে যাই। আমরা জানি বা না জানি কিছু ব্যাপার না, কারণ হচ্ছে উনিশশো চল্লিশ বলুন উনিশশো একচল্লিশ বলুন, আমি একচল্লিশের কয়েনটাই নিচ্ছি। উনিশশো একচল্লিশের বম্বে মিন্টের কয়েনে এই জায়গাতে ডট থাকে, কিন্তু বন্ধুরা সব ক্ষেত্রে এই জায়গাতে ডট থাকবে, থাকলেই যে ওটা বম্বে মিন্ট হবে বা ডট না থাকলে সেটা কলকাতা মিন্ট হবে, সব ক্ষেত্রে নয়। ডট থাকবে, তবে ডট না থাকলে সেটা কলকাতা মিন্টই হবে, কিন্তু ডট কোনো সময় এই চারের নিচেও থাকতে পারে। এই দুটোর মাঝখানে থাকবে তার কোনো মানে নেই, এই চারের নিচেও থাকবে, কোনো সময় এইখানেও থাকে। আবার কোনো কোনো উনিশশো বিয়াল্লিশ সালের কয়েনে ফর্টি টুটা সম্ভবত এই সময় নেই আমার কাছে, হাতের কাছে, এই জায়গাতেও কিন্তু একটা ডট থাকে। কোনো কোনো কয়েনের এই ভিতরেও ডট থাকে এবং এই সাইডেও ডট থাকে। সেই ডট ভ্যারাইটিগুলো কিন্তু চলে। আজকে দেখাই আপনাদেরকে এই কয়েনটি উনিশশো একচল্লিশ সালের বম্বে মিন্টের কয়েন। দেখুন বন্ধুরা, ও এন ই ওয়ান, ওয়ানের উপরে কিন্তু একটা ডট আছে, এই ডটটা থাকলে কিন্তু বিক্রি হবে, চারের নিচে ডট থাকলে বিক্রি হবে, এই জায়গাতে ডট থাকলেও কিন্তু বিক্রি হবে। উনিশশো একচল্লিশের এই কটি কয়েন কিন্তু এইরকম ডট ভ্যারাইটি থাকলে বিক্রি হবে। আরেকটি কয়েন যেটা বলেছিলাম উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো সাতচল্লিশ সালের এই কয়েনটি বম্বে মিন্টের হলে কিন্তু বন্ধুরা বিক্রি হয়। এবার বম্বে মিন্ট কী করে বুঝবেন যে এটা বম্বে মিন্টের কয়েন আছে? প্রথমত এই জায়গাটি দেখবেন, এই জায়গাটি যদি এক সরল রেখায় ড্যাশ থাকে, একটাই সরল রেখা, কোনো কাটাকুটি থাকবে না, খুব ভালো করে দেখতে হবে, সেটা কিন্তু কলকাতা মিন্টের হবে। এবার লাহোর মিন্টটাও কিন্তু পরবর্তীকালে জানাবো, লাহোর মিন্টটা যদিও রেয়ার হয় না, এই ড্যাশটা কেমন থাকলে কলকাতা হবে আর কেমন থাকলে বম্বে মিন্ট হবে সেটা আপনাদেরকে বোঝাই। এই ড্যাশটা দেখিয়ে দিই, এই দেখুন বন্ধুরা, এই যদি লম্বা দাড়ি থাকে ওই দাড়িটা, তাহলে কিন্তু কলকাতা মিন্ট হবে। আর এই থাকবে থাকবে বোম্বেটা ড্যাশ ডট ড্যাশ, এটা কিন্তু বন্ধুরা কলকাতা বম্বে মিন্টের হবে। তো অতএব আপনাদেরকে সকলকে বলছি, এই জায়গাটায় যদি ড্যাশ ডট ডাইস একসাথে যদি থাকে, এইটুকুর মধ্যেই থাকবে, তাহলে সেটা কিন্তু বম্বে মিন্টের কয়েন। আর বম্বে মিন্টের কয়েন হলে আপনারা কিন্তু দাম পাবেন বন্ধুরা। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই। আপনাদের সকলের ভালোবাসা এইভাবেই আমাদের উপর দিতে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে INDIAN COIN HUNTER Bangla চ্যানেলটিকে লক্ষ্য রাখুন। আরও বেশ কিছু ভালো টপিক নিয়ে ভিডিও করব, কয়েন নোট ছাড়াও অনেক কিছু জিনিস নিয়ে ভিডিও করছি, সেগুলো খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আজকের জন্য এটুকুই বন্ধুরা, ধন্যবাদ।